হ্যালো বন্ধুরা, আজকে দেখো তোমাদের সামনে একটা জিনিস বানিয়ে দেখাবো। এটা হলো কফির ডাঁটা। দেখো এগুলোকে আমি কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করবো আর এটা দিয়ে আমি বানাবো ভর্তা। তো চলো দেখতে থাকো। এই ডাঁটাগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা ধরে আছি সেই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে। এবার এটা সেদ্ধ হবে, তারপরে আমি আবার ফিরে আসছি। কড়াইতে তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই পেস্টটা এর মধ্যে ঢেলে দিয়েছি। ওইটা দেখানো হলো না ফোড়ন দেওয়াটা। এবার এর মধ্যে একটু মিষ্টি আর নুন দিয়েছি। এবার এটা নাড়তে থাকবো কন্টিনিউ যতক্ষণ না না শুকিয়ে যায়। শুকিয়ে এসেছে, আর একটুখানি হবে, হলেই এটা নামিয়ে দেবো। এটা এখন পুরোপুরি দেখো রেডি হয়ে গেছে, পুরো দেখো শুকিয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো একটা পাত্রে। দেখো ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে। এটা যেমন দেখতেও সুন্দর লাগছে, এটা সেরকম খেতেও ভালো লাগবে। তোমরা ট্রাই করে দেখো। দেখো এটা দিয়ে পুরো এক থালা ভাত তোমার খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলতে পাশে থেকো। ধন্যবাদ।